আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে Canva Pro দিয়ে আমরা কিভাবে একটা Mockup করতে পারি কোনো কিছু। আমরা এতদিন ফটোশপ আর ইলাস্ট্রেটর দেখছি কিভাবে Mockup করতে হয় এবং Mockup ডাউনলোড দিয়ে করছি। আজকে আমরা ফ্রি মকআপের কাজ করব, মানে আমরা ফ্রিলি কিভাবে Mockup করতে পারি খুব সহজে, এটা আমরা দেখব হচ্ছে Canva Pro থেকে। তো এই জন্য আমাদের যাইতে হবে হচ্ছে ক্রোম ব্রাউজারে গেলাম, এখান থেকে আমরা সার্চ দিলাম হচ্ছে Canva Pro। ওকে, এই যে Canva Pro আমরা সার্চ দিলাম। তো দেওয়ার পর আমরা যদি হচ্ছে এটা লোড নেই, হ্যাঁ, নেওয়ার পর এখন হচ্ছে আমরা যদি Canva Pro মকআপে যেতে চাই, আমরা যাবো হচ্ছে এখানে অ্যাপস লেখা আছে নিচে, এদিকে নিচে আসলে এখানে অ্যাপস লেখা আছে। তো এখানে ক্লিক দিলেই আমরা এটা একটু লোড নেই। হ্যাঁ, নিচের দিকে আসলে এদিকে আমরা দেখতে পারবো হচ্ছে এই যে Mockup, এটা কিন্তু উপরের দিকে থাকবে, এখানে লেখা থাকবে না, জাস্ট এটাকে নিচে স্ক্রল করতে হবে, বা হচ্ছে আপনি এই দিকের একটা এই যে এটা হুইল ধরে যে উপরে নিচে নিলেই হয়ে যাবে। ওকে, তো সবার নিচে দেখবো এখানে Mockup লেখা আছে, তো এটাতে আমরা ক্লিক দিব। ক্লিক দিলে অনেকগুলো এখানে Mockup আসবে, এখানে প্রিমিয়াম Mockup থাকবে, ফ্রি Mockup থাকবে। আপনার যদি Canva Pro এটা কেনা থাকে তাহলে হচ্ছে আপনি যে প্রিমিয়াম যে মকআপগুলো আছে এগুলো নিয়ে আপনি কাজ করতে পারবেন। আর যদি কেনা না থাকে তাহলে ফ্রি Mockup নিয়ে কাজ করতে হবে, যেমন এই যেগুলো ফ্রি আছে। আর যেগুলো প্রিমিয়াম এখানে প্রো লেখা থাকে, ঠিক আছে, ওগুলো হচ্ছে কিনে করতে হয়। তো আমরা কিনে করব না, আমরা জাস্ট ফ্রিলি করব, মানে ফ্রিতে যতটুকু করা যায় আর কি। ওকে, তো আমরা এরকম করে যাবো, আমাদের যেটা পছন্দ এখান থেকে ধরি আমাদের এই মকআপটা পছন্দ হয়েছে। ওকে, আমরা এটাকে একটা ক্লিক দিই, এটা না, আমাদের জাস্ট আরও দুই একটা যদি দেখি। আচ্ছা, আমি এটাতেই গেলাম, একটাতে ক্লিক দিলাম, এটা কিন্তু ফ্রি, ঠিক আছে, ফ্রিটার এখানে প্রো লেখা থাকবে না, আবার যেগুলো প্রিমিয়াম এগুলো এখানে প্রো লেখা থাকবে। তো আসার পরে এই যে আমাদের আসছে এটা, এখানে জাস্ট এই যে পিকচারের মতো অপশনটা, এখানে জাস্ট আমাদের এই যে আমাদের ডিজাইনটা থাকবে বা যেটা আমরা দরকার এখানে রাখবো ওইটা আমরা এখানে নিয়ে আসতে পারবো। আমরা যদি এখানে সিলেক্টে যাই, তো এখান থেকে আসবো, এটা একটু লোড নেবে, মানে এগুলো আগের করা ছিল, অনেক আগের নিয়ে আসা ছিল, তাই এই জন্য। ওকে, তো এখান থেকে আমরা যাব হচ্ছে আপলোড। আমি হচ্ছে আপলোডে যাওয়ার পর আমরা যদি নিচের দিকে আসি, এখানে অনেকগুলো ডিজাইন করা আছে, এর ভিতর হচ্ছে আমি জাস্ট চাচ্ছি আমার এই যে Shadin Creative Design যে লেখাটা আছে এই লোগোটা এখানে আসবে, জাস্ট এটা সিলেক্ট করা থাকলো, এখান থেকে ওকে করে দিব, ঠিক আছে। আমরা এটাকে একটু আপলোড দিলাম। আপনি চাইলে এখানে আপনার যদি আগে যে কাজ করে থাকবেন এগুলো এখানে আইসা থাকবে। তো এখানে আসছে, এটাতে জাস্ট ক্লিক করার পরে আমরা যদি নেক্সটে দেই, এটা এখানে একটা লোড নেবে। হ্যাঁ, লোড নেওয়ার পরে যেটা এখানে চলে আসছে, দেখছি এটা স্ক্রিনের উপরে চলে আসছে, মানে সেই কম্পিউটারের উপরে জাস্ট আমাদের এই যে লোগোটা এখানে আছে। তো আমরা চাচ্ছি যে আমরা আরও কয়েকটা দেখব, এদিকে আসি। তো অনেক প্রকারের এখানে Mockup আছে, এখানে হাজার হাজার Mockup আছে, সমস্যা নাই, কিন্তু এর ভিতরে কিছু আছে প্রিমিয়াম কিনা করতে হবে, কিছু আছে কিনা ছাড়া। তো আমরা যদি এইখান থেকে বের হই, এটা থেকে ব্যাকে আসি, কারণ ব্যাকে আসলে আমরা নিচে আর অনেকগুলো Mockup পাবো। হ্যাঁ, এখানে আসি, এই যে এখানে অনেকগুলো Mockup থাকে ফ্রিলি। আমরা আরেকটু এদিকে আসি, এখানে একটা দেখছিলাম হচ্ছে টি শার্ট মকআপের একটা দেখছিলাম, এদিকে আসি, এদিকে হ্যাঁ আসি।
আমাদের খুঁজতে হবে কোনটা ফ্রি। ওকে, যেমন এই যে এটা মনে হয় ফ্রি আমার যতটুকু সম্ভাবনা, তো এটা একটু লোড নেক। হ্যাঁ, এই যে চলে আসছে। ওকে, তো এখন হচ্ছে আমরা তো চাই আমাদের এই যে হুডিটা আছে এটার উপর আসবে, তো এখানে আমরা ক্লিক দিব, আমাদের এটা আবার নিব। টি শার্ট ডিজাইনের ক্ষেত্রে আমি এটা কাজে লাগাইতে পারি। এই যে চলে আসছে, দেখছি। এটা যদি আমরা ডাউনলোড দিই, আমরা সেভ মকআপে এখানে ক্লিক দিব, সেভ Mockup এখানে ক্লিক দিলে এটা একটু লোড নেবে। আমার নেটের একটু প্রবলেম, তো এই জন্য একটু স্লো কাজ করতেছে। এখানে ক্লিক দেওয়ার পর এটা অনেকক্ষণ লোড নেওয়া, যেটা নেট কানেকশন ভালো থাকলে তো আপনার সাথে সাথে চলে আসবে এক সেকেন্ডের ভিতরে, আর নেট কানেকশন না থাকলে এরকম আস্তে ধীরে আসবে। এই যে এখন এই ডাউনলোডে দিব, ডাউনলোড দিলে যেখানে আইসা পড়ছে এটা আমি যদি ওপেন করি এখন, এই যে দেখছি সুন্দর একদম পারফেক্টলি কিন্তু বসে গেছে। এখন দেখি একটা জিনিস, এই দেখছি আমাদের কিন্তু হুডির যে বাসগুলা যেরকম ছিল, তো এই বাজে বাজে কিন্তু এটা সুন্দরভাবে বসে গেছে। ওকে, তো একটা জিনিস দেখি, এই যে উপর দিয়ে আমাদের যে এই যে হুডির যে এটা থাকে লেজগুলো আছে, এগুলো কিন্তু দেখছি এটা কিন্তু সরাসরি আমাদের লেখার উপর আছে, মানে মনে হচ্ছে কি এটা আসলেও সত্যি সত্যি সে এই আমাদের এটাই আগে থেকেই ছিল, যদি এটা না থাকতো রিয়েলিস্টিক কিন্তু মনে হইতো না। ওকে, তো এত সুন্দরভাবে কাজ করা যায় মকআপগুলো দিয়ে। এখানে কিন্তু অনেকগুলা প্রিমিয়াম আছে, আবার অনেকগুলো প্রিমিয়াম ছাড়া আছে। তো আমরা যদি আবার ব্যাকে আসি, আমরা অনেকগুলো এখানে আপনি অনেকগুলা Mockup ফ্রি পাবেন। তো উপরের দিকে যে এখানে আছে এগুলোও নিতে পারবেন আপনি ইচ্ছা করলে, যে ঘড়ির ভিতরে, তো এটাতে ক্লিক দিলে ঘড়ির মকআপগুলো আসবে, মানে সবগুলা মকআপই সেম একই রকমের, আপনার যেটা ইচ্ছা আপনি নেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো এখান থেকে শুধু দেখতে হবে যে আপনার ঘড়ির Mockup ছাড়া না, আমরা এটা নেই, বালিশেরটা নেই। তো এখানে এটা একটু লোড নিচ্ছে, আমার নেটের একটু প্রবলেম, হ্যাঁ এই জন্য কিন্তু এরকম হচ্ছে। তো এই যে চলে আসছে, জাস্ট এখানে আবার সিলেক্ট করি, এটা আবার নেই, এই যে সুন্দর, মানে আপনি যতগুলো আপনার দরকার, আপনার যে যে সমস্ত আপনার Mockup দরকার, এখানে সকল প্রকারের Mockup এখানে দেওয়া আছে। তো আসি আমরা যাই, এইদিকে আসি, এইদিকে যাই। তো ওনে আবার ঘড়িতেই গেলাম, ঘড়িটা একটু ভালো লাগে এই জন্য আসলাম। এখান থেকে সবগুলো কিন্তু প্রায় প্রিমিয়াম। এই যে নিচে আসবো, নিচে আসলে কি আমরা প্রিমিয়াম ছাড়াও পাওয়া যেতে পারি। হ্যাঁ, এই যে প্রিমিয়াম ছাড়াও আমরা পেয়ে গেছি। ওকে, এই যে যদি আমরা এটাতে ক্লিক দিই বা হচ্ছে আমরা এটা দেখি, নেট কানেকশন স্লোর কারণে কিন্তু এরকম লোড নিবে, দেখবেন যে চলে আসবে একটু পর। আবার সিলেক্টে যাই, আবার আমরা এটাতে সিলেক্ট করলাম, আবার নেক্সট দিলাম। এই যে দেখছি, এই যে আমার ঘড়ির উপরে আমার নামের এটা চলে আসছে, ঠিক আছে, Shadin Creative Design লোগোর এটা। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে হচ্ছে আমরা কত সহজেই আমরা এই মকআপগুলো করতে পারি। এবং সেভ দেওয়ার ক্ষেত্রে তো সেম, এই সেভে ক্লিক দিয়ে ডাউনলোড দিবেন। এখানে নেট কানেকশন একটু স্লো, এই জন্য হচ্ছে একটু লেট হচ্ছে। হ্যাঁ, এখানে তো অসংখ্য আছে দেখছি অনেক। আবার এই যে ডাউনলোডে যাই, ডাউনলোড হয়ে গেছে। এবং এটা ডাউনলোডের কোয়ালিটিটাও কিন্তু খারাপ না, খুব সুন্দর, দেখছেন একদম ক্লিয়ার, যে হাতের লোমগুলাও কিন্তু দেখা যাচ্ছে, এই যে অনেক ক্লিয়ার।
মানে সচরাচর যে যদি আপনি কোনো কিছু ডাউনলোড দেন নেট থেকে, তো সেক্ষেত্রে অনেক ফাইটা যায় ছবিটা আসার পরে, ঠিক আছে, পিক্সেল নষ্ট হয়ে যায়, কিন্তু এটার পিক্সেল মোটামুটি অনেক ঠিক আছে, এই যে রিয়েলিস্টিক। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা কিভাবে হচ্ছে আমরা Canva Pro এর সাহায্যে Mockup করতে পারি। তো আমরা কোত্থেকে নিয়ে আসছিলাম মনে আছে, এরকম হোমে থাকবেন, জাস্ট এখান থেকে যাব অ্যাপসে, অ্যাপসে যাওয়ার পরে এই দিকে আমরা স্ক্রল করবো, ডিজাইন ক্রিয়েট ডিজাইনের নিচে স্ক্রল করে জাস্ট এর নিচে আসলেই এটা উপরের দিকে থাকবে, নিচে আসলে এই যে Mockup, এখানে ক্লিক দিয়ে জাস্ট আপনার যেটা ইচ্ছা এটা Mockup করে নেবেন। শুধুমাত্র প্রিমিয়ামগুলো আপনার নিতে হবে হচ্ছে আপনার যদি কেনা থাকে Canva Pro তাহলে হবে, নয়তো হবে না, নয়তো আপনাকে এই ফ্রিগুলো নিতে হবে। তো ফ্রিগুলোও অনেক আছে, অসংখ্য আছে, আপনি শেষ করতে পারবেন। আপনার যে ধরনের প্রোডাক্ট দরকার বা যে সমস্ত আপনার হচ্ছে টি শার্ট ডিজাইনে বলেন, এই যেরকম বলেন, সব কিছুতেই পাবেন, আপনার বিজনেস কার্ড থেকে শুরু করে সব কিছু। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আজকের ক্লাসটা। আজকের ক্লাসটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।